হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
এসো ভাই কোরআন পড়ি, কোরআনের সমাজ গড়ি।
এসো ভাই কোরআন পড়ি, কোরআনের সমাজ গড়ি।
কোরআনের পথে চলি রে, কোরআনের পক্ষে বলি রে।
কোরআনের সাথে চলি রে, কোরআনের পথে চলি রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
যেখানে ধনী গরিব ভেদাভেদ থাকবে না, ফকিরে আমিরে মাঝে কোনো পর্দা থাকবে না।
যেখানে ধনী গরিব ভেদাভেদ থাকবে না, ফকিরে আমিরে মাঝে কোনো পর্দা থাকবে না।
সেই সোনালি সমাজ আবার কায়েম হবে রে,
সেই সোনালি সমাজ আবার কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
যেখানে স্বজন প্রীতি দুর্নীতি থাকবে না, অসহায় মাজলুমের সেদিন আর অশ্রু ঝরবে না।
যেখানে স্বজন প্রীতি দুর্নীতি থাকবে না, অসহায় মাজলুমের সেদিন আর অশ্রু ঝরবে না।
ইনসাফ আদল আবার কায়েম হবে রে,
ইনসাফ আদল আবার কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
দেশের ওই টেকনাফ থেকে তেতুলিয়া, জনগণ ধনীজন চলবে যে সাহস নিয়া।
দেশের ওই টেকনাফ থেকে তেতুলিয়া, জনগণ ধনীজন চলবে যে সাহস নিয়া।
মা বোনেরা।
নিরাপদে চলতে পারবে রে।
মা বোনেরা নিরাপদে চলতে পারবে রে। ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে। ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
কায়েম
হবে, কায়েম হবে, কায়েম হবে রে। ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে। ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
মারহাবা, মারহাবা।